একেবারে টোটালি রানিং গাড়ি, টোকায় টোকায় স্টার্ট আলহামদুলিল্লাহ। 2003-এর মডেল, রেজিস্ট্রেশন এবং রঙের কি কাজ কাম আছে নাকি ভাই?
2008। না, রঙের কোনো কাজ নেই।
ফুল বিস্কিট নাকি?
জি, ফুল বিস্কিট।
AC complete. এই যে দেখেন সিএনজি করা আছে, স্পেয়ার চাকা সহ, কোনো প্রকার আলহামদুলিল্লাহ জুড়ি কোলাকাটা নাই, টোকায় টোকায় স্টার্ট হবে নাকি?
টোকাই টোকাই স্টার্ট।
একটু ভাই গাড়ি নিয়ে আসছেন সরাসরি মালিকের গাড়ি, সাথে সাথে বিক্রি করে দিবেন অল্প টাকার ভিতরে, সত্য নাকি?
আলহামদুলিল্লাহ ভাই। জি অবশ্যই। হ্যাঁ জি অবশ্যই।
X-Corolla টাকা নাকি দিয়ে দিবেন আজকে?
X-Corolla টাকায় পাবেন Premio 2003-এর মডেল, ভিতরে বিস্কিট কিন্তু আবার
আবার গাড়িটা কোনো রকম মাইক করতে ছাড়া নাকি?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাআল্লাহ।
আবার সিএনজিও করা আছে, papers update, রঙের কাজ কাম নাই, মানে এভরিথিং is okay, just নিবে চালাবে নাকি?
জি, সিএনজি করা, paper full update. না। G জি জি
X-Corolla টাকাই দিবেন। দর্শক আমি আপনাদেরকে বলতে চাই, যারা এই ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন, যদি আপনাদের একটা X-Corolla জি করলা কিনা বাজেট থাকে, আপনাকে বলতে চাই ভাই X-Corolla জি করলা কিনা আপাতত বন্ধ করেন, X-Corolla টাকা Premio গাড়ি কিনেন নাকি ভাই?
জি জি।
ঠিক আছে না? রঙের কাজ কাম নাই, গাড়ির কন্ডিশন ভালো, 21 সিরিয়ালের গাড়ি, 2003-এর model, registration, papers update, CNG করা, চাকার কন্ডিশন তো ভালো আছে আলহামদুলিল্লাহ।
2008, paper full update, CNG করা, নতুন।
এই চাকাটা আলহামদুলিল্লাহ মোটামুটি নতুনের মতো আছে।
জি।
এবং রঙের কি কাজ কাম আছে নাকি ভাই?
না, রঙের কোনো কাজ নেই।
একটু একটু কি আচর এগুলা নাকি?
না, এগুলো যে ডাক, এটা পলিশে চলে যাবে।
আচ্ছা, এটা পলিশ করলে চলে যাবে। আমি একটু ভিতরেরটা দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন, ফুল বিস্কিট নাকি?
জি, ফুল বিস্কিট।
AC complete,
জি, AC complete, super cool condition.
super cool condition, তেঁতুল বিচি উঠেন না।
জি
আমি এদিক থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন যে চমৎকার কন্ডিশন আছে, চমৎকার আলহামদুলিল্লাহ। মানে এক কথায় গাড়িটা নিবেন চালাবেন, রেডি কন্ডিশনে গাড়ি।
জি, একদম পারফেক্ট।
ব্যাকডালা খোলা যাবে?
জি অবশ্যই।
একটু খুলে দেখান তো। তো দর্শক আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয় ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করেন, স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি মালিকের গাড়ি কিনবেন, কোনো তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ সুযোগ নেই।
জি,
আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, তারপর নিয়ে যাবেন। এই যে দেখেন সিএনজি করা আছে, স্পেয়ার চাকা সহ, কোনাকানি বিস্কিট গুলো অ্যাভেলেবেল আছে না?
একদম পারফেক্ট আছে।
এদিকে দেখেন, এই যে এদিকে দেখেন বিস্কিট অ্যাভেলেবেল আছে, এদিকে দেখতে পাচ্ছেন পারফেক্ট আছে। আপনাদেরকে আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব, চলেন।
জি
এবার এই সেট থেকে যদি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন কোনো প্রকার আলহামদুলিল্লাহ জুড়ি খোলা কাটা নাই। এদিক থেকে একটু দেখাই দিই, এখানেও সিমিলার কন্ডিশনে কোনো জুড়ি খোলা কাটা বা এগুলো পাবেন না। এবং দেখেন চাকার কন্ডিশন ঠিক আছে আলহামদুলিল্লাহ, প্রতিটা গ্লাসেস বা লাইটগুলো অরিজিনাল কন্ডিশন আছে। এবং এই ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো মনে হয় না?
জি,
রিকন্ডিশন ইঞ্জিন লাগানো, পেপারসে উঠানো আছে তো নাকি?
পেপার উঠানো আছে।
আচ্ছা, পেপারসে উঠানো আছে, হিটসিং পেপারস তো এখানে অ্যাভেলেবেল আছে।
জি।
কোন রকম মায়ের গুতা খাইছে ভাই?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এই জাপানিজ স্টিকারটাও তো আছে এখানে নাকি? টোকাই টোকাই স্টার্ট হবে নাকি?
টোকাই টোকাই স্টার্ট।
একটু আগে পিছু করে দেখান তো আমারে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, নামায়া দেখাই।
জি
অনেকে হয়তো বলেন ভাই গাড়ি কি রানিং নাকি? 100% রানিং গাড়ি, এবং নিয়ে আপনাকে চারানা কাজ করাইতে হবে না, খালি নিবেন চালাবেন, রেডি কন্ডিশনে আছে নাকি?
জি,
রেডি কন্ডিশনে আছে। ভাই একটু আগে পিছু করেন তো দেখি কি অবস্থা। এই যে দেখেন এই যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, লাগবে না, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন। একেবারে টোটালি রানিং গাড়ি, টোকায় টোকায় স্টার্ট আলহামদুলিল্লাহ। নামেন। তো আজকে এই গাড়িটা বিক্রি হবে, আবারও বলছি সরাসরি মালিকের গাড়ি, সরাসরি মালিকের নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে। ভাই কয় টাকায় দিবেন কত?
জি, মাত্র 13,45,000 টাকা।
13.45।
জি,
এটা কি ফিক্স নাকি আলোচনা সুযোগ থাকবে?
কিছু সম্মান করবেন।
আপনার লোকেশনটা বলেন তো।
আমাদের লোকেশনটা পড়বে হচ্ছে বোর্ডবাজার গাজীপুর, বোর্ডবাজার গাজীপুর গাছা থানার সামনে।
রাজস্থানের সামনে। এবং এখানে আসলে আপনাকে পাবে নাকি? স্ক্রিন নাম্বার থেকে যোগাযোগ করলে তো পাবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।